দেখো কেমন ধ্বংস হয়ে গেছি, ঘুণ পোকারা কুড়ে কুড়ে খাচ্ছে অস্থি মজ্জা সব। জীবনের মুহূর্তগুলো বয়ে চলেছে নদীর মতো দুকুল ছাপিয়ে। হরপা বানে ভাসিয়ে নিয়ে গেছে জীবনের কাঁচা মিঠে সময়। এখন শরীর জুড়ে পা জুড়ে নেমে আসে ক্লান্তির শ্বেত। নীরব রাতে পায়চারি করতে করতে ভাগ্যের সিঁড়িতে কখন ধস নেমেছে, কখন প্রবল জলরাশি ভাসিয়ে নিয়ে গেছে উথাল পাতাল ঢেউয়ে, বুঝিনি। ভাঙা আয়নায় চোখ ভিজিয়ে বৃদ্ধ বিকেল বিদ্রুপ করে। আমার ভালোবাসার কাছে, আমার প্রেমের কাছে আমি বড় বেমানান। তাই তো পিছনে ফেলে আসা মধুর দিনগুলো অভিমানে মুখ ফিরিয়ে নিয়েছে। অবাক বিস্ময়ে দিন মাস বছর কাটে একাকিত্বে। কি জানি ভাগ্যের সিঁড়ি বোধহয় আমার জন্য তৈরি হয়নি। নিশাচরের মতো কপট অন্ধকারে বিনিদ্র রজনী কাটে। লাগামহীন ঘোড়ার মতো ছুটে চলে সময়। সহস্র কথার দংশনে বিষে বিষময় এ দেহ মন। রাত কাটে, সূর্য ওঠে, আমি চলি নিরন্তর। প্রথাগত সময়ের সিঁড়ি ভাঙি প্রাত্যহিক।